এইটো তাহলে কি এতগুলো টাকা তোরা কোথি পেলি? তোদের পেছনে দিব প্যাঁদানি, তোরা রাতে খাবি আমানি।
মা লাও বাজার লাও।
বেটা, কাজে কোনো খবর হলো?
না গো মা, কত কিছু তো করছি কিন্তু কিছুতেই কিছু হয় না। হ্যাঁ আব্বা মা, আমার একটা কাজের খবর আছে।
তাই নাকি বেটা?
মা, কিন্তু আমার তিরিশ হাজার টাকা লাগবে যে, এই আমাদের অভাবের সংসারে তিরিশ হাজার টাকা আমরা কোথায় পাবো বলো তো?
বেটা, আমার শেষ সম্পত্তিটা বালা আছে তোর নানির দিয়া, না হলে বালা দুটো বিক্রি করে টাকা দেবো।
মা, তুমি নানির শেষ চিহ্ন তো আমার লেগে বেশি দিবে।
তোর ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ।
কি আসফাক ভাই, ভালো তো?
হ্যাঁ ভাই ভালো। তুই তো ঘর থেকে বেরাস না, মেলা দিন পর দেখা হলো, আয় আয় বস ভাই। ভাই তুই ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছি। তা ভাই তুই তো জানিস আমি অনেক পড়ালেখা করেছি, আমার একটা চাকরির দরকার বুঝলি। তা ভাই জানিস কালকে আমার একটা মেসেজ এসেছে, বুঝে তিরিশ হাজার টাকা দিলেই আমাকে একটা চাকরি দিবে।
তাই নাকি ভাই? কিন্তু আমাকে যা ভাই মনে হচ্ছে এই স্ক্যাম, এগুলা থেকে না গেলেই ভালো হয়।
শালা আমার খুশি দেখতে পারল না, যেই বললাম আমি একটা চাকরি পাবো সেই স্ক্যাম করে দিলে।
ভাই কিছু বলছো?
না ভাই কিছু বলিয়ে নি।
আমি বলছি তুমি কিছু বলছো।
ঠিক আছে ভাই তাহলে থাক, তোর সাথে পরে দেখা হবে আবার।
ভালো করে যাস ভাই।
হ্যাঁ ভাই।
আজকে একটা মুরগা পেলিয়াছি, আজকে তো হবে।
এরকমই তো মুরগা ফাঁসা আমাদের কাজ। এরকম সবটা টোপ দিন আর এই মুরগা দিকে ফাঁসিয়ে দেবো। আর এরকম সপ্তাহে দুটা করে যদি আসে তাহলে তো সেট হয়ে গেল লাইফ।
স্যার আসবো?
কাম কাম, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। তোমার কাগজগুলো বাহির করো, আমাদের কাজই তো হলো বেকার দিকে কাজ দিয়ে। এই অফিসে যারা আইছে কোনোদিন ফাঁকা হাতে যায়নি। কি বাবু কি লাগে?
এলেন স্যার। স্যার আমি এই আশাতেই আইছি, একটা যদি আমার কাজ করে দেন এই গরিবের খুব উপকার হয়, উপরওয়ালা আপনাদের ভালো করবে।
চিন্তার কোনো কারণ নাই, আমাদের কাজই তো হলো তোমাদের মতন ছেলেদেরকে ই করা, মানে উদ্ধার করা। অত ভয় করতে হবে না, এলাও জল খাও।
কি এনেছো তো টাকাটা?
হ্যাঁ স্যার এনেছি। আমার মার একটা শেষ সম্বল গয়না ছিল, ওইটুকুই স্যার বিক্রি করে এই টাকাটা নিয়েছি। স্যার দেখবেন আমার টাকাটা যেন জলে না পড়ে যায় স্যার।
এ বসো বসো বসো,
যা দেখলাম তোমার সবই ঠিক আছে, তুমি পয়সাও দিন দিয়েছো। তিন চার দিনের মধ্যে তোমার ফোনে একটা মেসেজ ঢুকে যাবে।
স্যার মেসেজটা কি?
ওইটাই তো, কি লাকি, কি বাবু,
নিশ্চিন্তায় বাড়ি যাও, আবার তোমার সাথে চার পাঁচ দিন পর দেখা হবে।
তুমি বাড়ি যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাও, নিয়ে পাড়াতে বিলিন দাও, তোমার কনফার্ম চাকরি হয়ে যাইছে।
সত্যি স্যার? আমি তাহলে আসছি স্যার, আমার জান বাঁচালেন আপনারা।
স্যার মুরগাটা কিন্তু খুব সহজেই ফেসে গেল।
ওইটাই তো আমাদের কাজ, কি বাবু?
কি অপু ভাই, চাকরি তো হলো, মিষ্টি কই?
ভাই দুঃখের কথা আর কি বলবো
আয় আয় ভাই, বস বস।
ভাই, তুই ঠিক বলেছিলি, আমার তিরিশ হাজার টাকা স্ক্যাম হয়ে গেল।
ভাই আমারও তাই মনে হয়েছিল, তাই তোকে বলেছি। ভাই তা তুই মন টুন খারাপ করিস না, যা আর উনি।
ভাই পুলিশকে তো জানাইছি, দেখি কি হয়।
স্যার আজকে কোনো মুরগা টুরগার খবর আছে নাকি?
দাঁড়াও দেখছি। কালকে একটা মুরগা আছে, বাবু ফোন করেছে তো, কালকে তোমাকে ফোন করতে বলেছিলাম, কালকে লাগে বলছে তো।
বুঝার আর কিছু বাকি নাই, সব বুঝতে পেরেছি। রিজন।
হ্যাঁ স্যার দিয়েছি। স্যার কোন দিকে মারবো বলেন স্যার, কোন দিকে মারবো? আমরা কিছু করিনি, আমরা নির্দোষ।
আমাদেরকে পাগল করে দিয়েছে স্যার, আমরা নির্দোষ। বেশি না কাম করিস না, চুপ থাক, উড়িন দেবো।
অপু।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই তিনজনে ছিল, আমার টাকা টাকা নিয়ে এলো চাকরি দেবো বলে।
এইটো তাহলে কি এতগুলো টাকা তোরা কোথি পেলি? তোদের পেছনে দিব প্যাঁদানি, তোরা রাতে খাবি আমানি।
না স্যার, না স্যার, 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 না স্যার, না স্যার, না স্যার, স্যার।
রিজন।
খুব শালা নিশ্চিন্তা নিশ্চিন্তা করছিলি চাকরি হয়ে যাবে। লে শালা, লে খা, ওঠ শালা ওঠ। এ এই শালা, এই শালা করছিল নিশ্চিন্তা নিশ্চিন্তা।